আজ চলে এসেছি কামাখ্যা মন্দিরে prosad খেতে। একদম বিনামূল্যে দেয়া হচ্ছে এই prosad প্রত্যেক দিনই। তার মধ্যে ছোট্ট একটা প্রসেস আছে। সাড়ে এগারোটার মধ্যে তোমরা চলে যাবে মন্দিরের বাইরে। আর এখানে একটা ঘরের মধ্যে বসিয়ে প্রথমে সবাইকে টিকিট দেয়া হচ্ছে। এক ব্যাচ উঠলে সেই ব্যাচ প্রবেশ করছে। টিকিটটা কালেক্ট করেই পেয়ে গেলাম এখানে থালা। তারপর একে একে দেয়া হলো এখানে prosad, যার মধ্যে ছিল প্রথমে প্রথমে পেয়ে গেছি khichri, তারপর দেওয়া হয়েছে এখানে সবজি, এরপর ছিল এখানে পায়েস, আর তারপর ছিল এখানে লাল সুজি, আর দেওয়া হয়েছিল পাঁপড় আর পুরি। এই হলো আমাদের প্রসাদের প্ল্যাটার। প্রথমে একটুখানি খিচুড়িটা শুধু শুধু খেলাম, বেশ ভালোই করেছে, ছোলার ডাল দিয়ে করা হয়েছে। আর এর সঙ্গে পাঁচমিশালি সবজি দিয়ে একটু টেস্ট করলাম, এক কথায় দারুণ। আর তার সাথে ছিল পাঁপড়, দিয়ে একদম কমপ্লিট লাগলো, কমপ্লিট। তার।